এই লতিকা, তুই তোর বাবার পকেট থেকে পয়সা নিয়েছিস বুঝি? তোর বাবা তো একটু আগে খুব চিল্লাচ্ছিল যে কে পয়সা নিল, কে পয়সা নিল। তুই পয়সা নিয়েছিস তোর বাবার থেকে 200 টাকা?
টাকা? আমি কোনো টাকা পয়সা নিইনি। জানি না, আমি নিইনি বলছি মা।
লতিকা, হাতে করে পিছনে কি লুকাচ্ছিস দেখি? নিশ্চয়ই তোর বাবার ওই টাকাটা। দেখা, আমায় দেখালে কিন্তু মারটা একটু কম খাবি, নাহলে কিন্তু প্রচুর খাবি।
কমলা টাকা নেয়নি। হুম, তুমি বাবাকে বলবে না তো? হ্যাঁ, আমি টাকাটা বাবার পকেট থেকে চুপি চুপি নিয়েছি।
বাবা দেখে যাও, দুধ কলা দিয়ে কেমন আমরা কাল সাপ পুষেছি। তোমার টাকাটাই লতিকাই নিয়েছে, এতক্ষণ চুপ করেছিল, আমাদের ঝগড়া শুনছিল।
না।